হ্যালো স্টুডেন্টস, তোমাদের আমি জীবন বিজ্ঞানের এই তুলনামূলক শারীরস্থান এটা শুরু করেছিলাম গত ভিডিও থেকে, ঠিক আছে? এর আগের ভিডিও থেকে আমি এই তুলনামূলক শারীরস্থান শুরু করেছিলাম। তো সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গ এই জায়গা থেকে আমি শুরু করেছি। তো আমি আগের ভিডিওতে তোমাদের সমসংস্থ অঙ্কটা কমপ্লিট করেছিলাম, প্রশ্ন টশ্ন সমস্ত কিছু কমপ্লিট করেছিলাম। তো আজকে আমি শুরু করব সমবৃত্তীয় অঙ্গ। ওকে, আচ্ছা, আগের দিন আমি কিন্তু একটা জিনিস খুব ভালো করে বুঝিয়েছিলাম বিভিন্ন রকমের উদাহরণ দিয়ে, সেটা হচ্ছে এই অপসারী বিবর্তন আর একটা হচ্ছে অভিসারী বিবর্তন, ঠিক আছে? অপসারী বিবর্তনটা যেমন মানে এই যে এখানে লেখা আছে দেখো, অপসারী অভিব্যক্তির কারণে সমসংস্থ অঙ্গ যেমন গঠিত হয়, তেমন অভিসারী অভিব্যক্তির কারণে কিন্তু সমবৃত্তীয় অঙ্গ গঠিত হচ্ছে। ওকে, তাহলে আমি সমবৃত্তীয় অঙ্গটা আজকের ভিডিওতে শুরু করছি। দেখো, আচ্ছা, অভিসারী বিবর্তনটা আশা করি মনে আছে, কেননা আগের ভিডিওতেই আমি এটা খুব ভালো মতন ব্যাখ্যা করেছিলাম। কি বলেছিলাম? তো অভিসারী বিবর্তনটা আরেকবার একটুখানি বলে দিই না, ভিন্ন ভিন্ন পূর্বপুরুষ থাকবে, ভিন্ন ভিন্ন পূর্বপুরুষ থেকে বিভিন্ন প্রাণীরা চলে আসবে একটা পরিবেশে, একটা পরিবেশে এসে তাদের ওই একটা পরিবেশে বসবাস করার জন্য তাদের কি হবে না একইভাবে তাদের বিবর্তন ঘটবে। ওকে, এটাই ছিল অভিসারী বিবর্তন। তো এবার দেখা যাক সমবৃত্তি অঙ্গটা একটুখানি এবার শুরু করছি। দেখো এখানে বলেছে পতঙ্গের ডানা তৈরি হয় কাইটিন দ্বারা গঠিত পর্দা দ্বারা, পাখির ডানা পালক দ্বারা আবৃত পরিবর্তিত অগ্রপদ। মানে পাখির ডানাটা কিন্তু আমরা যে পাখি দেখি এখানে, তো পাখির ডানা দেখি, পাখির ডানাটা কিন্তু অ্যাকচুয়ালি পাখিদের অগ্রপদ ছিল পূর্বপুরুষে। ওকে, পূর্বপুরুষ পাখিদের অগ্রপদ মানে সামনের দুটো পা ছিল, সেইটা পরবর্তীকালে কিসে পরিণত হয়েছে না পালক দ্বারা আবৃত ডানায় পরিণত হয়েছে। তারপর কি বলেছে, বাদুড়ের ডানা প্যাটাজিয়াম যা অগ্রপদের নখ থেকে পশ্চাৎপদ অবধি ত্বকের প্রসারিত অংশ। ওকে, তার মানে বাদুড়ের ডানা বাদুড় যখন ডানা মেলে তখন নিশ্চয়ই দেখো যে বাদুড়ের ডানাটা একদম মানে পা পর্যন্ত বিস্তৃত না, পা পর্যন্ত বিস্তৃত, কোথার থেকে না অগ্রপদের নখ থেকে পশ্চাৎপদ অবধি ত্বকের প্রসারিত অংশ। ওকে, তাহলে এবার আমরা সমবৃত্তীয় অঙ্গের ডেফিনিশনটা পড়ি। যেসব অঙ্গ একই কাজ করে কিন্তু উৎপত্তি ও গঠন আলাদা তাদের সমবৃত্তীয় অঙ্গ বলে। তার মানে কি, আমরা সমসমস্ত অঙ্গ কি পড়েছিলাম, জাস্ট উল্টোটা পড়েছিলাম। কি পড়েছিলাম না সমসমস্ত অঙ্গতে ওই অঙ্গগুলি উৎপত্তি ও গঠনগতভাবে কিন্তু একই, সমসমস্ত অঙ্গ। ওকে, আর কাজগুলো সব অন্য অন্য করে, এক একটার কাজ ভিন্ন, ঠিক আছে? কিন্তু এদিকে সমবৃত্তীয় অঙ্গটা কি না কাজগুলো সব একই হবে আর উৎপত্তি ও গঠনগতভাবে আলাদা হবে, তাদের বলা হবে সমবৃত্তীয় অঙ্গ। তাহলে এখান থেকে যদি প্রশ্ন আসে যে সমবৃত্তীয় অঙ্গ কাকে বলে, তাহলে এখান থেকে একদম সোজা একটা উত্তর, প্রথমে কিন্তু এই উদাহরণ দেবে না, প্রথমে এই ডেফিনেশনটা দেবে। ফার্স্টে হচ্ছে দেবে হচ্ছে যেসব অঙ্গ একই কাজ করে কিন্তু উৎপত্তি ও গঠন আলাদা তাদের সমবৃত্তীয় অঙ্গ বলে। তারপর উদাহরণটা ওই প্রথম থেকে এই এত দূর অবধি উদাহরণ দেবে। ওকে, আচ্ছা, এরপর চলে আসছি বিবর্তনগত গুরুত্ব। সমবৃত্তীয় অঙ্গ একই পরিবেশে জীবদের অভিযোজনের প্রমাণ।
সমবৃত্তীয় অঙ্গ সৃষ্টির ঘটনাকে বলা হয় অ্যানালগি। ওকে, অভিসারী অভিব্যক্তির ফলে সমবৃত্তীয় অঙ্গ গঠিত হয়। আচ্ছা, আগের দিন আমি খুব ভালো করে অভিসারী অভিব্যক্তি তোমাদের বুঝিয়েছি। তো এই অভিসারী অভিব্যক্তির ফলে তাহলে সমবৃত্তীয় অঙ্গ গঠিত হয়, আমরা এটাই জানলাম। ওকে, আর অপসারী অভিব্যক্তির ফলে কি অঙ্গ গঠিত হয়েছিল সেটা আগের ভিডিওতে বলেছিলাম, সেটা হচ্ছে সমসংস্থ অঙ্গ গঠিত হয়। আর অভিসারী অভিব্যক্তির ফলে সমবৃত্তীয় অঙ্গ গঠিত হয়। ওকে, আচ্ছা, এই জায়গাটা হচ্ছে উদ্ভিদের সমবৃত্তীয় অঙ্গ, ঠিক আছে। তো কি দেখা যাক, আঙুরলতার আকর্ষ সেটা হচ্ছে কি রূপান্তরিত কাণ্ড, মটরের আকর্ষ সেটা কি না রূপান্তরিত পাতা। প্রতিটির কাজই মানে প্রতিটিরই একই কাজ, কি কাজ না আরোহণে সাহায্য করে, হলেও এরা কিন্তু পৃথক অঙ্গের রূপান্তর এবং সমবৃত্তীয় অঙ্গ। তার মানে এবার তোমাকে যদি কোশ্চেন দেয় যে উদ্ভিদের সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ দাও, কি লিখবে না আঙুরলতার আকর্ষ, মটরের আকর্ষ। দেখো আমরা সবাই জানি যে আকর্ষ গাছের মানে লতানো গাছেই তো মেইনলি আকর্ষগুলো থাকে। তো আকর্ষ কি কাজে লাগে বলতো? আকর্ষ ওই গাছগুলোকে মানে উঠতে সাহায্য করে, হ্যাঁ, আরোহণ করতে সাহায্য করে। কিন্তু এখানে এদের কিন্তু গঠনগত দিক থেকে কিন্তু এরা সবাই আলাদা। এই যে আঙুরলতার আকর্ষ আর মটরের আকর্ষ, এদের দুজনের কিন্তু গঠনগত বৈশিষ্ট্য আলাদা। কি না এই আকর্ষ হচ্ছে মানে এই আঙুরলতার আকর্ষ হচ্ছে রূপান্তরিত কাণ্ড, ঠিক আছে, আর মটরের আকর্ষ হচ্ছে রূপান্তরিত পাতা, ঠিক আছে। তাহলে এই দুটো গঠনগতভাবে ভিন্ন, কিন্তু এদের কাজ কিন্তু একই, তাই না? এরা দুজনেই কিন্তু আরোহণে সাহায্য করে, গাছের আরোহণে সাহায্য করে, হলেও এরা পৃথক অঙ্গের রূপান্তর, অর্থাৎ এরা তার সেই জন্য এদেরকে বলা হয় সমবৃত্তীয় অঙ্গ। ওকে, আচ্ছা, এই গেল হচ্ছে সমবৃত্তীয় অঙ্গের কথা। তো এখান থেকে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন আসতে পারে, যদিও আমি এই ভিডিও শেষে সমস্ত কোশ্চেন আলোচনা করব, তাও আমি আরেকবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে সমসংস্থ অঙ্গ এবং সমবৃত্তীয় অঙ্গের মধ্যে পার্থক্য লেখো, ভীষণ ইম্পর্টেন্ট এবং এটা কিন্তু প্রতিবারই মোটামুটি এই প্রশ্নটা কিন্তু আসে। আচ্ছা, এরপর আমরা চলে আসছি নিষ্ক্রিয় অঙ্গ। নিষ্ক্রিয় অঙ্গটাও একটা বিশাল ইম্পর্টেন্ট একটা জিনিস, মানে তোমাদের এই পাঠ্যক্রমের জন্য, মানে পরীক্ষার জন্য অ্যাকচুয়ালি। আচ্ছা, তো পড়ি দেখো কি বলছে, প্রাণী জগৎ পর্যবেক্ষণ করলে দেখা যায় যে কোনো একটি প্রাণীতে বিশেষ একটি অঙ্গ নির্দিষ্ট কাজ করে, অর্থাৎ অঙ্গটি সক্রিয় অবস্থায় থাকে, কিন্তু কোনো কোনো প্রাণীতে ওই অঙ্গটির কোনো কাজ থাকে না। ওকে, অঙ্গটি কেবলমাত্র ছোট আকৃতির নিষ্ক্রিয় অঙ্গ হিসাবে অবস্থান করে। যদি কোনো ক্ষেত্রে এরকম একটি সক্রিয় অঙ্গের কার্যক্ষমতা লোপ পায়, তবে ওই অঙ্গকে নিষ্ক্রিয় অঙ্গ বা ভেস্টিজিয়াল, এই যে এই কথাটা কিন্তু মনে রাখবে, নিষ্ক্রিয় অঙ্গও বলতে পারে পরীক্ষার সময়, অথবা বলতে পারে ভেস্টিজিয়াল অঙ্গ কাকে বলে, ঠিক আছে, একই কিন্তু দুটো। ওকে, উদাহরণস্বরূপ, আচ্ছা এটার উদাহরণ কি বলা যায় দেখো, উদাহরণস্বরূপ বলা যায় বানরের সক্রিয় লেজ মানুষের ক্ষেত্রে কক্সিস বা অনুত্রিকাস্থিতে পরিণত হয়েছে। দেখো এই জায়গাটার থেকে তো লেজটা বেরোয়, আমরা সবাই জানি, তাই তো? তো মানুষের দেখো এই জায়গাটা কিন্তু একটু একটা মানে বোন রয়েছে, বোন মানে একটা হাড় রয়েছে, ওই হাড় থেকে অ্যাকচুয়ালি লেজটা উৎপন্ন হয়েছিল। আমাদের তো সবাইকার তো লেজ ছিল, এটা তো সবাই জানো তোমরা। তো এখনো যারা বানর অবস্থায় রয়ে গেছে তাদের কিন্তু এখনো লেজ আছে এবং বিশাল বড় লেজ আছে, সেটা তোমরা সবাই জানো। কিন্তু মানে যে সমস্ত বানরকুল মানুষ আকৃতিতে পরিণত হয়েছে তাদের কিন্তু লেজটা আর ব্যবহার না হতে হতে না হতে হতে আস্তে আস্তে লেজটা আমাদের দেহ থেকে লোপ পেয়ে গেছে। কিন্তু একটা টেইল বোন, টেল আমরা সবাই কিন্তু জানি যে টেইল বোনটা কিন্তু আমাদের রয়েছে। হ্যাঁ, তা টেইল বোনটা ঠিক এরকম একটা জায়গায় অবস্থিত। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এর উদাহরণটাও বলা হলো। তাহলে এখান থেকে কোশ্চেন মোটামুটি আসতে পারে, নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে, এর উদাহরণ দাও, বা উদাহরণ দাও যদি নাও বলে তাও তোমাদের উদাহরণটা দিয়ে দিতে হবে। আচ্ছা, নিম্নে মানুষ ও উদ্ভিদের কিছু নিষ্ক্রিয় অঙ্গের নাম ও অঙ্গের সক্রিয় রূপ দেখানো হলো, দেওয়া হলো। আচ্ছা শোনো, এই যে ছকটা দিয়ে দেওয়া হয়েছে, এই ছকটা কিন্তু খুব ভালো করে মুখস্থ করতে হবে। এই যে এই ছকটা, এই পুরো ছকটা কিন্তু খুব ভালো করে মুখস্থ করতে হবে, কেননা এই যে এক্ষুনি বলা হয়েছে এখানে, এই জায়গায় বলা হয়েছে যে কোনো কোনো অঙ্গ কিছু কিছু প্রাণীর ক্ষেত্রে সক্রিয় অঙ্গ হিসাবে কাজ করে, মানে সক্রিয় অঙ্গ মানে সেগুলোর কাজ আছে, ঠিক আছে। আবার সেই অঙ্গটাই কোনো কোনো প্রাণীর ক্ষেত্রে নিষ্ক্রিয় অঙ্গরূপে কাজ করে। যেমন উদাহরণস্বরূপ বলা হয়েছে এখানে যে বানরের লেজ, আর সেই লেজটাই মানুষের দেহে কিন্তু কাজ করে না, কিন্তু বানরের দেহে কিন্তু কাজ করে। আচ্ছা চলো এবার দেখা যাক যে কি কি দেওয়া হয়েছে। দেখি এখানে হেডিংটা হচ্ছে মানুষ, প্রাণী বা উদ্ভিদ। ওকে, এখানে হচ্ছে হেডিংটা নিষ্ক্রিয় অঙ্গের নাম, এই অঙ্গের সক্রিয় রূপ, কোন প্রাণীতে সক্রিয়। ফার্স্টে হচ্ছে কোন কোন প্রাণীতে নিষ্ক্রিয় সেই প্রাণীর নামটা দেওয়া হয়েছে। দেখুন প্রথমেই দিয়েছে মানুষ। মানুষের একটা নিষ্ক্রিয় অঙ্গের নাম হচ্ছে অ্যাপেন্ডিক্স। হ্যাঁ, পেটের ভেতরে অ্যাপেন্ডিক্স, ওই যে নিশ্চয়ই তোমরা শুনেছো অ্যাপেন্ডিক্স অপারেশন, অ্যাপেন্ডিক্স অপারেশনের কথা। তো মানুষের দেহে এই অ্যাপেন্ডিক্সের আগে কার্যক্ষমতা ছিল, কিন্তু এখন কার্যক্ষমতা কিন্তু নেই। অ্যাপেন্ডিক্সটা এখনো রয়েছে কিন্তু তার কোনো কার্য নেই, বুঝতে পেরেছো? তাহলে এইটা থাকে হচ্ছে পৌষ্টিকতন্ত্রের সঙ্গে যুক্ত থাকে অ্যাপেন্ডিক্সটা। ওকে, আচ্ছা এইটাই এই অ্যাপেন্ডিক্সেরই সক্রিয় রূপের নাম কি না সিকাম। এই সিকামটা কোন প্রাণীতে এখন অবস্থিত? তৃণভোজী প্রাণীতে। তৃণভোজী প্রাণী মানে গিনিপিগ, ঘোড়া ইত্যাদি। মানে গিনিপিগ, ঘোড়া এই সমস্ত প্রাণীর দেহে এই অ্যাপেন্ডিক্স অথবা অ্যাপেন্ডিক্সটাকে সক্রিয় রূপে বলা হয় সিকাম। এইটা কিন্তু এদের দেহে রয়েছে এবং এদের দেহে মানে রয়েওছে আর এর কার্যক্ষমতাও রয়েছে। ওকে, এরপর আমরা চলে আসছি পরের পেজে। দেখো আবার বলেছে মানুষ, মানুষের আরেকটা জিনিস কি নিষ্ক্রিয় অঙ্গর নাম কি না কক্সিস। কক্সিস হচ্ছে কঙ্কালতন্ত্রের সঙ্গে যুক্ত। কঙ্কালতন্ত্র মানে এক্ষুনি আমি তোমাদের এখানটা দেখালাম, এই জায়গাটা, এখান থেকে কঙ্কাল মানে ভেতরে আর কি হাড় রয়েছে, সেই হাড়ের সঙ্গে যুক্ত হচ্ছে কক্সিস। হ্যাঁ, কক্সিস মানে ওই টেল বোনটা, বুঝতে পেরেছো? আচ্ছা, কক্সিস এটা হচ্ছে কঙ্কালতন্ত্রের সঙ্গে যুক্ত। এটারই আরেকটা নাম কি, সক্রিয় রূপের নাম কি না লেজ। ঠিক আছে, এই লেজটা কার দেহে, কোন প্রাণীর দেহে অবস্থিত না মানে যেটা কিনা কার্যক্ষমতা আছে সেটা হচ্ছে বানরের। ওকে, আচ্ছা মানুষের আরেকটা নিষ্ক্রিয় অঙ্গ আছে, সেটা হচ্ছে প্লিকা সেমিলুনারিস। প্লিকা সেমিলুনারিস সেইটা কিসের সঙ্গে যুক্ত না জ্ঞানেন্দ্রিয়র সঙ্গে যুক্ত, মানে এটাও কিন্তু আমাদের ক্ষেত্রে নিষ্ক্রিয় অঙ্গ। এটারই সক্রিয় রূপের নাম কি নিকটিটেটিং পর্দা। এটা কাদের আছে না ব্যাঙ আর মাছেদের আছে। আচ্ছা, এই যে প্লিকা সেমিলুনারিস এটা কি বলতো? এটা হচ্ছে উপপল্লব। হ্যাঁ, উপপল্লব জ্ঞানেন্দ্রিয়র সঙ্গে যুক্ত আছে। উপপল্লব কোন জায়গাটা থাকে বলতো? চোখের ঠিক কোনায় যে একটা লাল মতন অংশ থাকে না, দেখো এই যে তোমাদের চোখেও আছে কিন্তু, ভালো করে দেখো, এই ঠিক এই কোনায় একটা লাল মতন অংশ থাকে, এটাকে বলা হয় প্লিকা সেমিলুনারিস। এইটা আমাদের পূর্বপুরুষদের ক্ষেত্রে আমাদের এই উপপল্লব, এটাকে উপপল্লব বলে, ঠিক আছে? তো এই উপপল্লবেরই সাইন্টিফিক নেম বা ইংলিশ নাম হচ্ছে প্লিকা সেমিলুনারিস, ঠিক আছে? তো এই জায়গার কিন্তু আমাদের পূর্বপুরুষদের ক্ষেত্রে কাজ ছিল। এইটা কি করতো বলতো? এটা চোখের সুরক্ষা করতো, আর মানে চোখে যদি আলো পড়তো তাহলে সেই আলো নিয়ন্ত্রণে সাহায্য করতো চোখকে, ঠিক আছে? কিন্তু এই ইদানিং মানে বর্তমানে এই জিনিসটার কিন্তু আর কোনো কাজ নেই, কাজেই এটা কিন্তু একটা নিষ্ক্রিয় অঙ্গ হিসাবে পরিগণিত। তো এক্ষেত্রে এইটাই নিকটিটেটিং পর্দা, এটা হচ্ছে একটা সক্রিয় রূপ, এই উপপল্লবেরই একটা সক্রিয় রূপ হচ্ছে নিকটিটেটিং পর্দা। তো সেইটা কিন্তু আছে হচ্ছে ব্যাঙ আর মাছের, মানে সেক্ষেত্রে এই ব্যাঙ আর মাছের ক্ষেত্রে কিন্তু এটার কিন্তু ব্যবহার আছে, ক্লিয়ার? আচ্ছা, চলে এসো উট পাখি। উট পাখির নিষ্ক্রিয় অঙ্গের নাম কি বলতো? ডানার উড্ডয়ন পেশি। মানে আমরা এটা কিন্তু সবাই জানি যে উট পাখি খুব ভালো ভালো করে জোরে দৌড়াতে পারে, কিন্তু এদের দেহে কিন্তু কোনো, মানে হ্যাঁ ডানা নেই বলবো না, ডানা আছে, কিন্তু ডানার কোনো কাজ হয় না, এদের দেহে ডানার কোনো কাজ হয় না, ডানার দিয়ে কিন্তু এরা উড়তে পারে না। তো সেইটাই বলছে, মানে ডানাটা এদের দেহের তুলনায় অনেকটা ছোট, মানে আস্তে আস্তে ছোট কেন বলতো? আস্তে আস্তে কিন্তু ডানাটা লোপ পেয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? একটা সময় গিয়ে একটা জেনারেশনে গিয়ে দেখা যাবে যে উট পাখির আর ডানাই নেই, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে ডানার উড্ডয়ন পেশি, এটারই সক্রিয় রূপ কি না ডানা? আর ডানা কোথায় দেখা যায় না? সমস্ত পাখিতে দেখা যায়, উড়ন্ত পাখিতে। আচ্ছা, এরপরে আমি চলে আসছি উদ্ভিদের গল্পে। উদ্ভিদের তিনখানা আছে নিষ্ক্রিয় অঙ্গ, ওকে? তাহলে ফার্স্ট হচ্ছে স্বল্পপত্র পেঁয়াজ, এটারই সক্রিয় রূপের নাম কি? পাতা। এটা মানে কার কার ক্ষেত্রে দেখা যায় না? সপুষ্পক উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায়, ওকে? আচ্ছা, তারপর হচ্ছে কালকাসুন্দা ফুলের 10টি পুংকেশরের মধ্যে 4টি নিষ্ক্রিয় বা বন্ধা পুংকেশর। আর এখানে কি এটার সক্রিয় রূপটা কি? সক্রিয় রূপ হচ্ছে সক্রিয় পুংকেশর। এটা কাদের মধ্যে দেখা যায় না? সপুষ্পক উভলিঙ্গ ফুলের মধ্যে দেখা যায়। আচ্ছা, এরপর লাস্ট হচ্ছে শতমূলী বা নারকেলের বন্ধা গর্ভকেশর, এটাও হচ্ছে উদ্ভিদের নিষ্ক্রিয় অঙ্গের নাম। আচ্ছা, এটার সক্রিয় রূপের নাম কি না সক্রিয় গর্ভকেশর। আর সক্রিয় গর্ভকেশর কাদের মধ্যে দেখা যায় না? উভলিঙ্গ ফুলের মধ্যে দেখা যায়। আচ্ছা, এখন আমি আলোচনা করব এই যতটুকু আমি পড়ালাম, যতটুকু জায়গা পড়ালাম ততটুকু নিয়ে প্রশ্ন উত্তর আলোচনা করব। দেখো, ফার্স্টেই হচ্ছে সমবৃত্তি অঙ্গ কাকে বলে, উদাহরণ দাও। অবশ্যই সমবৃত্তি অঙ্গ কাকে বলে দেখো, এইখান থেকে এটা আগে লিখতে হবে। এই যে যেসব অঙ্গ একই কাজ করে কিন্তু উৎপত্তি ও গঠন আলাদা তাদের সমবৃত্তি অঙ্গ বলে। এটা হচ্ছে ডেফিনিশন। তারপর তোমাদের ওই উদাহরণগুলো লিখতে হবে, একটা প্রাণীর উদাহরণ দেবে, একটা না কয়েকটা প্রাণীর উদাহরণ দেবে আর কয়েকটা উদ্ভিদের উদাহরণ দেবে। হ্যাঁ, উদ্ভিদ আর প্রাণী সমসংস্থ অঙ্গতেও কিন্তু তাই করতে হয়, যে আগে ডেফিনিশন করতে হবে, তারপরে উদাহরণের সময় প্রথম মানে কিছুটা প্রাণীর উদাহরণ দিতে হবে, কিছুটা উদ্ভিদের উদাহরণ দিতে হবে, মানে দুটোর ক্ষেত্রে উদাহরণই দিতে হবে। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে এই মানে এই প্রশ্নটার উত্তর হচ্ছে এই, প্রথমে ডেফিনিশন, তারপরে উদাহরণ, উদাহরণ মানে আগে প্রাণীর তারপরে উদ্ভিদের। আচ্ছা, এরপর হচ্ছে অ্যানালগি কাকে বলে।
অ্যানালগি কাকে বলে? এটা কি? এই যে এই জায়গাটা হবে সমবৃত্তীয় অঙ্গ একই পরিবেশে জীবদের অভিযোজনের প্রমাণ। সমবৃত্তীয় অঙ্গ সৃষ্টির ঘটনাকে বলা হয় অ্যানালগি। ক্লিয়ার? তাহলে এইটুকুই হবে এটা। আচ্ছা, এর পরের কোশ্চেন দিয়েছি, কোন অভিব্যক্তি বা বিবর্তনের ফলে সমবৃত্তীয় অঙ্গ গঠিত হয়? না, এটা তো একদম ক্লিয়ার তোমাদের কাছে যে অভিসারী অভিব্যক্তি বা বিবর্তনের ফলে, এই যে অভিসারী অভিব্যক্তির ফলে সমবৃত্তীয় অঙ্গ গঠিত হয়। ক্লিয়ার? আচ্ছা, তারপরে হচ্ছে 4 নম্বর বলেছি উদ্ভিদের সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ দাও। তো উদ্ভিদের সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ তো তোমরা পেয়েই গেছো, এই যে এই জায়গাটা হবে। ক্লিয়ার? আচ্ছা, তারপরে কি আছে, নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে উদাহরণ দাও। নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে? দেখো একটু ভালো করে বোঝাতে গেলে কিন্তু এই জায়গা থেকেই বলতে হবে। প্রাণী জগৎ পর্যবেক্ষণ করলে দেখা যায় যে কোনো একটি প্রাণীতে বিশেষ একটি অঙ্গ নির্দিষ্ট কাজ করে, অর্থাৎ অঙ্গটি সক্রিয় অবস্থায় থাকে, কিন্তু কোনো কোনো প্রাণীতে ওই অঙ্গটির কোনো কাজ থাকে না, অঙ্গটি কেবলমাত্র ছোট আকৃতির নিষ্ক্রিয় অঙ্গ হিসাবে অবস্থান করে। যদি কোনো ক্ষেত্রে এরকম একটি সক্রিয় অঙ্গের কর্মক্ষমতা লোপ পায় তবে এই অঙ্গকে নিষ্ক্রিয় অঙ্গ বা ভেস্টিজিয়াল অঙ্গ বলে। উদাহরণস্বরূপ কি উদাহরণ দাও, উদাহরণ যদি নাও দিতে বলে তাহলেও কিন্তু তোমাদের উদাহরণ দিতে হবে, ডেফিনিশনে কিন্তু অবশ্যই উদাহরণ দিতে হবে। ক্লিয়ার? আচ্ছা, উদাহরণস্বরূপ কি বলেছে না, বানরের সক্রিয় লেজ মানুষের ক্ষেত্রে কক্সিস বা অনুত্রিকাস্থিতে পরিণত হয়েছে। ওকে, আর এই জায়গাগুলো উদাহরণ কিন্তু, মানে তোমরা চাইলে এই জায়গাগুলো থেকেও কিন্তু এই যে ছক যেটা আমি খুব ভালো করে পড়তে বলেছি সেখান থেকেও কিন্তু তোমরা উদাহরণটা দিতে পারো। আচ্ছা, এরপর আমি বলেছি যে পেজ নাম্বার 102 আর 103-এর যে ছকটা সেটা খুব ভালো করে মুখস্থ করবে, মানে এখান থেকে কিন্তু প্রশ্ন নানাভাবেই আসতে পারে, মানে নানা জায়গা তুলে তুলে কিন্তু প্রশ্ন দিতে পারে। ক্লিয়ার? মানে দিলে হয়তো যে মানুষের ক্ষেত্রে উপপল্লবের সক্রিয় রূপটি কি, তখন তোমাদের বলতে হবে নিকটিটেটিং পর্দা, সেটা কোন প্রাণীতে সক্রিয় না, তখন তোমাদের বলতে হবে ব্যাঙ আর মাছের মধ্যে সক্রিয়। ক্লিয়ার? এরকম এরকম করে ছোট ছোট কোশ্চেন এর ভেতর থেকে ভেতর থেকে আসতে পারে, সেই জন্যই অল টোটাল আমি বলেছি ছকটাকে মুখস্থ করে রাখতে। আচ্ছা, এরপর হচ্ছে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, আমি তো তোমাদের সমসংস্থ সমবৃত্তি অঙ্গ খুব ভালো করে পড়ালাম, যদি তোমরা ভালো করে পড়াটা শুনে থাকো তাহলে এই পার্থক্যটা কিন্তু তোমরা লিখতে পারবে, ঠিক আছে? তাহলে তোমাদের কাজ হচ্ছে এই পার্থক্যটা আমাকে লিখে দেখানো। ওকে, যদি না লিখতে পারো তাহলে আমাকে কমেন্ট সেকশনে বলবে, তাহলে আমি পার্থক্যটা কোনো একটা ভিডিওতে লিখে সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আচ্ছা, এবার আমি আলোচনা করব তোমাদের অনুশীলনীর যতটুকু আমি পড়িয়েছি ততটুকু থেকে তোমাদের অনুশীলনীতে যে যে কোশ্চেনগুলো আছে সেই সেই কোশ্চেনগুলো দেখো। ফার্স্টেই হচ্ছে এমসিকিউ এর 9 নম্বরের কোশ্চেন, কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? 1 নম্বর হচ্ছে গিনিপিগের সিকাম, 2 নম্বর হচ্ছে মানুষের কক্সিস, 3 নম্বর হচ্ছে মানুষের কানের পেশি, 4 নম্বর হচ্ছে পুরুষ মানুষের স্তন গ্রন্থি। ওকে, তাহলে এখান থেকে বুঝতেই পারছো গিনিপিগের সিকাম হচ্ছে, আমরা ওই ছকে পড়েছি সিকাম, ঠিক আছে? সিকামটা হচ্ছে এই যে সিকাম, গিনিপিগ বলতে এই যে গিনিপিগের সিকাম, এটা হচ্ছে সক্রিয় রূপ, তার নিষ্ক্রিয় অঙ্গটা কি না অ্যাপেন্ডিক্স। আচ্ছা, মানুষের কানের পেশি, পুরুষ মানুষের স্তনগ্রন্থি, পুরুষ মানুষের তো স্তনগ্রন্থি থাকে না, এটা তোমরা জানো। মানুষের কানের পেশি হচ্ছে একটা নিষ্ক্রিয় অঙ্গ। মানুষের কক্সিস, কক্সিস মানে টেল বোনটা, মানে যেখানে আর কি ল্যাজ, বানরের ল্যাজ রয়েছে, সেই মানুষের কক্সিস এটা। আর গিনিপিগের সিকাম, অর্থাৎ কোনটা নিষ্ক্রিয় অঙ্গ নয় না গিনিপিগের সিকামটা কিন্তু নিষ্ক্রিয় অঙ্গ নয়।
মানে সিকামটা মানে মানুষের ক্ষেত্রে অ্যাপেন্ডিক্স সেটা হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ, কিন্তু গিনিপিগের সিকামটা কিন্তু ওদের ক্ষেত্রে কিন্তু একটা সক্রিয় অঙ্গ, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে একটা কোশ্চেন, তাহলে এটার আনসারটা হবে এ। আচ্ছা, এরপর এমসিকিউতে আর কোনো কোশ্চেন নেই। এরপর আছে 16 নম্বরের, মানে এটা হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। 16 নম্বরে আছে একটি সমবৃত্তি অঙ্গের উদাহরণ দাও। উদাহরণ তো অনেক পড়িয়েছি, সেখান থেকে দেবে। আচ্ছা, তারপর 17 নম্বর বলেছে সমসংস্থ সমবৃত্তির কোনটি অভিসারী অভিযোজনের উদাহরণ, কোনটা হবে? সমবৃত্তি, তাই তো? আচ্ছা, এরপর এখানে আর কিছু নেই। এরপর দেখো বিসদৃশটি বেছে লেখো। বিসদৃশ মানে যেটার কোনো মিল নেই, চারখানা জিনিস আছে, চারখানা জিনিসের মধ্যে যে জিনিসটার কোনো মিল নেই সেই জিনিসটা বেছে লিখতে বলেছে। দেখো এখানে 44 নম্বরটা দেখাচ্ছি, সেটা বলেছে কক্সিস, অগ্নাশয়, উপপল্লব আর অ্যাপেন্ডিক্স। দেখো এখানে কক্সিস, উপপল্লব আর অ্যাপেন্ডিক্স এই তিনটে জিনিসই কিন্তু কি নিষ্ক্রিয় অঙ্গ, কিন্তু এর মধ্যে অগ্নাশয়টা কিন্তু একেবারেই নিষ্ক্রিয় অঙ্গ না, এটা কিন্তু আমাদের সক্রিয় অঙ্গ। তাহলে বিসদৃশ কোনটা? এই অগ্নাশয়টা হচ্ছে বিসদৃশ। আর এটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। এটা কি বলেছে? পাখির ডানা, পতঙ্গের ডানা, বাদুড়ের প্যাটাজিয়াম আর মানুষের হাত। দেখো পাখির ডানা, পতঙ্গের ডানা আর বাদুড়ের প্যাটাজিয়াম এই তিনটে হচ্ছে সমবৃত্তি অঙ্গ, আর মানুষের হাত হচ্ছে সমসংস্থ অঙ্গ, ঠিক আছে? কাজেই এটার মধ্যে বিসদৃশ হচ্ছে মানুষের হাত। আচ্ছা, এবার সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নের মধ্যে 12 নম্বরটা দেখো কি বলেছে, সমবৃত্তি অঙ্গ কাকে বলে, একদম বলে দেওয়া হয়েছে, আলোচনা করা হয়েছে। 13 নম্বর বলেছে নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে, উদাহরণ দাও, এটাও আলোচনা করা হয়েছে। আচ্ছা, এরপর চলে যাও দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্নে 11 নম্বরে, অভিব্যক্তির সপক্ষে নিষ্ক্রিয় অঙ্গ ও ভ্রূণবিদ্যা ঘটিত প্রমাণ ব্যাখ্যা করো। ভ্রূণবিদ্যাটা আমি এখনো পড়ানো শুরু করিনি, পড়াইনি। আমি নিষ্ক্রিয় অঙ্গটা মানে এইবারে এই ভিডিওতে পড়িয়েছি, তো নিষ্ক্রিয় অঙ্গটা তোমরা মানে যা যা পড়েছো সেটাই প্রমাণ ব্যাখ্যা মানে সেটাকেই আর কি লিখে দিতে হবে, ক্লিয়ার? তাহলে আমার যতটুকু পড়িয়েছি তার মধ্যে আমার কোশ্চেন আনসার সম্পূর্ণভাবে আলোচনা করা হলো। তো ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এটাকে তৈরি করবে এবং অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে লাইক আর ফলো করে দেবে।